শুভেচ্ছা, অভিনন্দন, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, আমার খামারে রানীক্ষেতে আক্রমণ করছে। এই রানীক্ষেত রোগের আক্রমণের কারণে আমার গতকালকে সকালে আপনাদেরকে দেখাইলাম নাফা ট্যাবলেট আর হলুদ, রসুন, আদা বাটা খাওয়াইছি। যেটা অসুস্থ ছিল, এই যে লালটা, এই যে দেখতেছেন, এই যে লালটা, এই লালটা কিন্তু মোটামুটি ওরে খাওয়াই দিছি পরে 2 দিন ও মোটামুটি সুস্থ হয়ে গেছে। গতকালকে ভিডিও করে আপনাদেরকে সেটা দেখাইতে পারলাম না। ভিডিও করার পরে যখন ঝাড়ু দিতে গেছি, দেখতেছি আমার মুরগি একটা মারা গেছে, একটা মারা গেছে। সেই জন্য এখন কি করব, যাক এটা কেন মারা গেল দেখতেছি বালির মধ্যে ঢুকে রয়েছে। এই যে এখানে এখানে ঢুকে রয়েছে, এটা যেখানে বসছে ওখানে এই যে গর্ত করেও এখানে দুষ্টুমি করতেছে। এই যে গর্তের মধ্যে ও এখন গোসল দিচ্ছে। তো এর মধ্যে কি হয়েছে, গতকালকে একটা মারা গেছে। যাক, সুস্থ সবল সব মুরগি, একদম জ্যান্ত সুস্থ সবল মুরগি রাখছি, একটা মারা গেছে, যাক ফেলে দিছি। এখন আজকে যখন সকালে এসে আমার খামার খুলছি, দেখতেছি আমার 7টা মুরগি জলজ্যান্ত। 4 বছরের, 4.5 বছরের, আমার 5 বছরের মুরগির খামারের বয়সে এই কাজ কোনোদিন হয় নাই। 4.5 বছরের একটা মোরগ, হেজা মোরগ, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন, ওইটাও মারা গেছে। ওইটার সাথে আরও অন্যান্য আরও 6টা মারা গেছে, 2টা জবাই করে দিছি ঘরে। তো আসেন আপনাদেরকে দেখাই, মুরগিগুলো রেখে দিছি আপনাদের জন্য না ফেলে। এই যে দেখেন, এই যে এটা দেখতেছেন, এটার বয়স 4.5 বছর। এই যে নখটা দেখেন, ওর নখটা দেখেন কত বড়। এটার বয়স 4 বছর। আর এটা হচ্ছে এটার বয়স 4.5 বছর। আর এগুলা সবগুলা 1 বছরের উপরে। আর এটা হচ্ছে আজকে 8-9 মাস হয়েছে। এইভাবে সব মুরগিগুলো আমার মারা গেল। তো আপনারা সবাই সাবধান। আমি তো 2 বছর আগে বলছি যে RDB vaccine করছিলাম, রানে পোস্ট করছিলাম এক মিলি করে। তো তখন এই 3 বছর আগে করছি, আর 2 বছর করি নাই। এবছরও করতেছি না, করবো না, এরকম চিন্তা ভাবনা করে করে আমাদের বহদ্দারহাটে উপজেলা প্রাণী সম্পদের এই যে অফিসটা নাই, ওখান থেকে চলে গেছে। আমিও অলসতা করছি। আর গত বছরও ঠিক ছিল, এর আগের বছরও ঠিক ছিল। তো সেই জন্য আমি আর ARDB vaccine করি নাই। বিভিন্ন রোগ ওষুধ খাওয়াই খাওয়াই রাখতেছি। এই যে দেখেন, ও একটু একটু ঝুটতেছে এখন লালটা, এই যে লালটা। আর এটার আলামতও দেখেন, ওকে একটু একটু এই দেখেন, এখন বুঝতেছি না, আল্লাহ জানে কালকে সকালে কি হয়। এটাও কেমন জানি কীরকম চুপ চুপ হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আমার জন্য। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।